কুমিল্লা জেলার সদস্য সচিব বিএনপির জনাব আলহাজ জসিমউদ্দিন সাহেবের নির্দেশক্রমে লেবার দিয়ে আমরা এই বাঁধ রক্ষা করার জন্য আপ্রাণ চেষ্টা করে যাচ্ছি দিনরাত।
সুপ্রিয় দর্শক, আপনারা অবশ্যই জানেন যে গতকালকে এই জায়গায় আমাদের যে মোর্শেদ ভাই ছিল এবং কি উনি যে ওনার নেতা যে জসিম সাহেবের নির্দেশে কিন্তু এই যে বালুর বস্তা দিয়ে বাঁধা হয়েছে এবং নদীর পার কিন্তু বাঁধা হয়েছে। তো আমরা দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে যে বস্তার উপর দিয়েও কিন্তু পানি ছুটে যাচ্ছে এবং কি এই বস্তা দিয়ে এবং শেষ রক্ষা হবে কিনা সেটা জানি না। তো আমাদের মোর্শেদ ভাই আজকে আবারও দেখতে আসছে। অবশ্যই এই মুহূর্তে কিন্তু মোর্শেদ ভাই আমাদের যেই নদীর পাড়েই কিন্তু আছে। গতকালকে এই সময় কিন্তু ছিল, খুবই কম পানি ছিল। তো মোর্শেদ ভাই, এই মুহূর্তে আপনার যে বাদ দেওয়ার পরেও কিন্তু বাঁধটা হয়তো বা ছুটে যাবে, মানে রক্ষা হবে কিনা সেটা জানি না।
এটা আল্লাহ ভরসা, আল্লাহর আল্লাহর উপরে ভরসা আছি আমরা। গত কালকে থেকে আমরা আমাদের প্রিয় নেতা কুমিল্লা জেলার সদস্য সচিব বিএনপির জনাব আলহাজ জসিমউদ্দিন সাহেবের নির্দেশক্রমে লেবার দিয়ে আমরা এই বাঁধ রক্ষা করার জন্য আপ্রাণ চেষ্টা করে যাচ্ছি দিনরাত পরিশ্রমে, এবং স্থানীয় আমাদের এই নদীর পাড়ের সাথে যারা বাড়ি ঘর আছে তারাও আমাদেরকে সহযোগিতা করেছেন। বিদায় আজকে এখন পর্যন্ত আমরা বালি দ্বারা বালি ভরাট করে আমরা বস্তা ভরাট করে আমরা চেষ্টা করতেছি, আর বাকিটুকু আল্লাহর উপরে ভরসা। আমরা যাতে আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যাতে এই বাঁধ রক্ষা করতে পারি, এই আশা রেখেই আমার আমি আমার সাংবাদিক ভাইয়ের কাছে এবং আমাদের এই অত্র এলাকার এবং এই কুমিল্লা জেলার যাতে বন্যা দুর্গত মানুষের পাশে সবাই যাতে দাঁড়ায়, এই আহ্বান রেখে আমার বক্তব্য শেষ করছি।
আচ্ছা আচ্ছা,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ দর্শক, আমরা শুনেছি যে ওনার মুখ থেকে যে গত রাত থেকে কিন্তু এই দেখেন এই যে বাঁধটি গতকালকে ছিল না, আমি বিকালবেলা আসার পর দেখলাম যে পানিটা একদমই কম, মানে সড়কের নিচে ছিল। তবে এই মুহূর্তে আমার মনে হচ্ছে না যে শেষ রক্ষা হবে কিনা, একমাত্র আল্লাহ পাকে জানে যে বিভিন্ন জায়গায় কিন্তু বাঁধ বাঁধের উপর দিয়ে কিন্তু পানি যে কিন্তু এই মুহূর্তে অনেকের বাড়িঘর ডুবে কিন্তু এবং কি ফিশারি থেকে অনেক ক্ষয়ক্ষতি হচ্ছে এবং কি অনেকে বাড়িঘর ছেড়ে কিন্তু চলে আসছে। এবং কি এই মুহূর্তে যে ঘোষণা দিয়েছে নয়নপুর যে প্রাইমারি স্কুল রয়েছে সরকারি স্কুলের দ্বিতীয় তলায় যারা যাদের ঘর বাড়ি ভেঙে যাওয়ার সম্ভাবনাটা বেশি এবং কি যাদের ঘর বাড়ি ভেঙে গিয়েছে ওরা এখানে এসে থাকার জন্য যে বর্তমান যে প্রশাসন বাইরা কিন্তু যে জানিয়েছে মাইকে যে ঘোষণা করেছিল কিছুক্ষণ আগে। তো আমাদের মোর্শেদ ভাই আবারও দেখে এখন এই মুহূর্তে কিন্তু আসলে সবার মনটা একটু খারাপ থাকবে, যার কারণে অনেক কষ্ট করে কিন্তু স্থানীয় লেবার দিয়ে এবং এবং কি জসিম সাহেবের যে নির্দেশে কিন্তু উনি আসছিল, এখনো পর্যন্ত উনি যায়নি, এখনো ঘোরাফেরা করছে এই নদীর পাড়ে। জানি না আমাদের শেষ রক্ষা হয় কিনা। তো
আমি শশীদল ইউনিয়ন
হ্যাঁ, আমাদের যে মোর্শেদ ভাই, যে শশীদল ইউনিয়নের যে বিএনপির শশীদল ইউনিয়ন পরিষদের বিএনপির সভাপতি, উনি কিন্তু এখনো পর্যন্ত দেখেন এই মুহূর্তে দেখা যাচ্ছে আরো বস্তা দেওয়ার দরকার, এমনকি এখন লেবাররা অলরেডি চলে আসছে, বস্তা দিবে দেখেন।
এ।